আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার সাভার উপজেলার Biruliya ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এ ব্লকে একটি চার কাঠা জমির ভিডিও নিয়ে। আপনারা অনেকেই বলে থাকেন, ঢাকার অনেক ভাইয়েরা বলে থাকেন যে আমাদেরকে আশুলিয়া মডেল টাউনে চার কাঠা পাঁচ কাঠার বিভিন্ন প্লট আপনারা চেয়ে থাকেন। অনেকে একটু লেট করে ফেলেন, প্লটগুলো অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়, আমাদের কিছু করার থাকে না। আসলে <clears throat> যে ভাইরা আগ্রহী আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করলে আমরা আপনাদেরকে একটি প্লট ব্যবস্থা করে দিতে পারবো। আর আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনার আশুলিয়া মডেল টাউনের এভিনিউ রোড। এটি হচ্ছে ওই যে আপনার বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে এভিনিউ রোড। আর এই পাশে হচ্ছে যে মেন রাস্তাটি যাচ্ছে, এটি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি, এটি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। আর এই পাশে হচ্ছে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি, আর এই বরাবর হচ্ছে সিটি ইউনিভার্সিটি। এই পাশটাতে আপনার এই যে সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি স্থায়ী ক্যাম্পাস। আর এই পাশে হচ্ছে আপনার মানারত ইউনিভার্সিটি। যারা একেবারে শিক্ষানগরীর প্রাণকেন্দ্রে আপনারা চাচ্ছেন একেবারে এইখান থেকে পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয় মুভ করবেন, তাদের জন্য আজকের এই প্লটটি হবে একেবারে বেস্ট। আমাদের কাঙ্ক্ষিত প্লটের রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার পঁচিশ ফিট সোলিং করা আছে। আর ওই রাস্তাটি হচ্ছে ষাট ফিট এভিনিউ রোড। এরপরে এই এক প্লট পরে হচ্ছে আবার আরেকটি এভিনিউ রোড, ওটি হচ্ছে কার্পেটিং করা আছে। আপনারা যারা সরজমিনে আসবেন তারা দেখতে পারবেন। আর আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে এই যে এটি, এই যে প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীর থেকে ওইখানে একটি কর্নার করা আছে, কর্নার থেকে এই বরাবর এইভাবে হচ্ছে আপনার আমাদের চার কাঠার একটি প্লট। এটি হচ্ছে উত্তর ফেজ, জমিটি হচ্ছে উত্তর ফেজ। অনেক ভাইরাই জিজ্ঞাসা করেন যে ভাই কোন ফেজ কি আসে বিষয়, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা চেষ্টা করি ভিডিওতে মোটামুটি সবকিছু বলে দেওয়ার জন্য। আর এই প্লটটি হচ্ছে আপনার উত্তর ফেজ, আশুলিয়া মডেল টাউনে পাইলিং লাগবে না, পাইলিংয়ের প্রয়োজন নাই। যারা চাচ্ছেন আশুলিয়া মডেল টাউনে চার কাঠার একটি প্লট সেল ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। প্লটটির দাম স্ক্রিনে দেওয়া থাকবে এবং এখানে অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে, এখানে অসংখ্য স্টুডেন্ট রয়েছে, এই কারণে আপনারা অসংখ্য ভাড়ার চাহিদা, এইখানে অনেক বাড়িগুলো সবগুলো আপনার ভাড়া দেওয়া আছে। আসলে মডেল টাউনে আপনি এদিকে ভার্সিটি হওয়ার কারণে খুবই ভাড়া চলে। আপনারা যারা চাচ্ছেন এরকম পজিশনে একটি আপনার জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও। তখন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।